চাচা নুরুল ইসলামের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ডাকছে কারে? ফুৎকার তাজুল ইসলামের ফুৎকার। আব্বা ডেকে লাইছে কারে? নুরুল ইসলামের। দোহানটা ভর্তি মানুষ, এখন আমরা আমরা সকলে চিনে সকলে সকলে আইস দিয়ালেছে, কি হো তাজু, তোমার ফুতে দি নুরুর আব্বা ডেকে লাইছে। এখন তাজুল ইসলাম মিয়া কি ইজ্জত হইছে না সরম পাইছে? এবার সরম পাইয়া মাথাটা নোয়াইয়া আস্তে করে গরম গিয়া বইয়া চোখের পানি দিছাইরা দিছে। এবার আর ওয়াইফ আইয়া সেটা কয়, কিতা কান্দেন কে? কয়, কান্দি কিতা, আমি কি মরি না কিরে আমি? কয় কি তো হয়েছে? কয় আমরা এই যাবিতা তে দি ইয়া নুরুর আব্বারে কেমন হইছে, দোহানটা ভর্তি মানুষ সকলে আইস দিয়া লাইছে। এবার আইয়ার আসল কথা তো আমরা আইয়া পড়ছি। তারা আফন দুই ভাই, তাজু মিয়া নুরু মিয়া আফন দুই ভাই, বাপ একজন মাও একজন, চাচা তো বাপের মতোই। এই বাপেরে ফালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি তাজু মিয়ার এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে সব দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও, আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? হিসাবের কথা। তাজু মিয়ার ফুতে নুরুল ইসলাম রে আব্বা ডাকলে তাজু মিয়ার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, এত কষ্ট পায়। তাইলে আবার বলো, আমারে বানাইছে কারায়, খাওয়ায় কে, আকাশ দিছে কে, জমিন দিছে কে? শুধু কি তাই, এই পৃথিবীটা যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় প্যারেক বসাই দিছে। তুমি যদি বলো প্যারেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো প্যারেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, কোরআন বলে এইগুলা প্যারেকের মাথা। মুসলমান, সামান্য একটা স্টেজ সাজাইছো, সাইডটা বাঁশ বসাইছো, ধর্নার বাঁশ দিছো, রশির বাদ দিছো, সামিয়ানা টাঙ্গাইছো, একবার দেখছো নাকি এত বড় একটা আকাশ বানাইলো আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। বলো সুবহানাল্লাহ। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় দিল পেরেকের মাথা করে। শুধু কি তাই, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব আমার আল্লাহ দিল। এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও, আল্লাহর কলজায় মানে না, ঠিক কিনা?
ছোট বড় আমরা যারা এখানে পুরুষ মহিলা যারা শুনতে আছে সবাই মিলে আজকে মাগরিবের পরে সিদ্ধান্ত হয়েছে, যা হবার তা হয়ে গেছে, আজকে থেকে এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেবে না, ঠিক কিনা বল? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। তাইলে আমরা বুঝ জ্বালাইলাম আল্লাহ মানুষ বানাইছে কেড়ে আবাদতের লেগে, ঠিক আছে নিও? আচ্ছা, এই ব্যাপারে আর কোনো কথা আছে নি? চাইছেন কোরআন শরীফটার ভিতরে ঢুকিয়া আর কোনো কথা টথা আছে? আরো দেখাইয়ালিস। আল্লাহ কয় ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না, মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি আমরা সবাই একমত হইয়া সারছি নিও? আল্লাহ আমরা বানাইছে কেড়ে? আচ্ছা, আবাদত আমরা করলাম, হ্যাঁ, আবাদত কবুল হওয়ার দরকার আছে নাকি নাই? নাকি বলে কবুল হইলেও ওরা হইল নাই, করতে তাই মেহনত করন দিয়া কথা না। ভাই সাহেব, ভাত খাইলে যদি ফেটে না পড়ে তাহলে আমি ভাত খাইলাম কি হতাম? হাত ধুইলে যদি ময়লায় দূর না হয় তাইলে আমি হাত ধুবো কেন? গোসল করলে যদি শরীর পাক না হয় তাইলে আমার গোসল করার কি দরকার? আবাদত করলে যদি কবুলে না হয় এই আবাদতের আমার দরকার নাই, ঠিক কিনা? তাইলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইল আবাদত যায় করাম, এটা কবুল হওয়ার লাগবো। কেতাবও পাওয়া যায় আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কয় না সবাই, কয়টা? আবার কাজ কথা কইতেন না। এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? কইছে কইছে, আমি সাক্ষী, হ্যাঁ আমরা আত্মীয়। মারহাবা কয় না তো? আপনি কইতেন না? হ্যাঁ কইছে। তারা আসতে কয়, তারা আসতে কয়, তারা মনে করছে হুজুরে তো জোরে কইলে টেহা পাইবা, আমরা 10 জোরে কইয়া লাভ নাই, লেগে বেশি জোর দিতে চায় না। মারহাবা কয় না তো? এই আবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? না কথা কয় না, কয়টা? যে কোনো আবাদত করেন এই তিনটা জিনিস থাহন লাগবো, না হইলে এটা আবাদত হইতো না। আবাদত হইতে হইলে তিনটা জিনিস থাকতে হইবে আবাদতের ভিতরে। একটা একটা কই নিতাম নি। এক নম্বরে আবাদত কবুল হওয়ার শর্ত হইল সহি নিয়ত। সহি সহি এটা আবার কি জিনিস? আপনি কি এর লেগা নামাজ পড়বেন এটা আগে থিতান লাগবো, আপনি কিসের জন্য রোজা রাখবেন এটা আবার ঠিক করে লওয়ান লাগবো, আপনি হজ করবেন কেরে এটা আপনি জানন লাগবো, ওয়াজ আইছেন কেরে এটা আপনি বুঝা শূন্য থিতাইয়ে আইছেন, আপনি শুনছেন নাগাইশের ফিসা পাইব, ওয়াজ শুনলে বিলে সোয়াব হয়, কিছু কথা জানন যায়, এর লাগিয়ে আপনি ওয়াজ আইছেন। আপনার কোনো কেউ চান্দা দিয়া ওয়াজ আনছে না, টাকা দিয়া ওয়াজ আনে নাই। জনসভাত গেলে মাথা পিছে টেহা পাওয়া যায়। আমরা দেশে জনসভাত লোক নেয় টেহা দিয়া, মিশল লোক নেয় টেহা দিয়া, আর মাহফিলে লোক নেয় সোয়াব দিয়া, ঠিক কিনা? সবাই আমরা বিশ্বাস করি এই মাহফিলটা তাইলে সোয়াব হইব, গোনা মাফ হইব, কিছু কথা হইনা যাওয়ান যাইব। তাইলে আবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হইল সহি নিয়ত। আপনি নিয়ত ঠিক করে লওয়ান লাগবো। আপনি যে হজ করবেন, কি এর হজ করবেন এটা আপনি জানন লাগবো। আপনি যে নামাজ পড়বেন, কারণ বাকি নামাজ পড়নের এটা বুঝে হুন্যা করন লাগবো। আমি নামাজ পড়াম কেরে? কারণ আল্লাহ কইছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইছে নামাজ কায়েম করো। আর আল্লাহ হইলো আমার রব, আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেটা কয় আমি হুনন লাগবো। যেহেতু আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি তাহলে আমি নামাজ ফরজ লাগবো, ঠিক কিনা কয়? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নেই। ওখানে আমি হজ করাম গেলে আমার আল্লাহ টাকা পয়সা দিছে, আমার হজ করার সামর্থ্য আছে। আল্লাহ কইছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারা শরীরটা ভালা, রাস্তাটা নিরাপদ, তারা হজ করার লাগবে, এটা তোমার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? আমি যাকাত দেন কেড়ে আমার খাইয়া ফইরা মাশাআল্লাহ বালা টেহা থাকে, এই টাকার একটা অংশ গরিবে পাও না, আমি এটা দেওয়ানে লাগবো, না দিলে গুনাহগার হয়। আমি মসজিদে যদি টাকা না দেই আমি গুনাহগার হব না, আমি যদি দান সদকা না করি আমি গুনাহগার হব না। দিলে বালা, না দিলে গোনা হবে না। কিন্তু জাকাত এমন একটা জিনিস, এটা না দিলে আপনি গুনাহগার হবেন, কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? তাহলে হজ করবেন, আল্লাহ ফরজ করছে, নামাজ পড়বেন, আল্লাহ পড়তাম কইছে, জাকাত দিবেন, এটা আমার টেহা পয়সা আছে, আল্লাহ করতাম কইছে, দিতাম কইছে। এরপরে এইভাবে রোজা রাখাম। আচ্ছা বেয়াদব কোথায়? হ্যাঁ ঠিক আছে, এরা বোধহয় কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা কোন সাহসে হেন মাহফিলটা করলেন বুঝলাম না কিছু। আপনার সাংঘাতিক সাহস আপনার। হ্যাঁ, এটা একটা মাহফিলের জায়গা, আপনি কয়জন লোক বইছে আর কয় গুণ খেলি রইছে, এটা একটা কার বাড়িরই? হ্যাঁ, বাড়ির কাছে হুজুর পাইছে, বেড়াইতে মতো দাওয়াত দেয় না, বইয়া রইছে। ঘরের গরু থাকলে জব করা লাগে, দুইজনের লেগে একটা গরু জব করুন লাগে। তারা পুরা বোতলটারে আর সমুদ্রটারে বোতলও বইটা লাগতেছে, সেটা সম্ভব এটা? সাইডে বলতে ভাইয়া সাইয়া পড়তেছে এখন।
বোতল সমুদ্র বরণ যাবে এটা। এই জনসমুদ্র হল কই জায়গা তো কপাল বালা হলো ফিটাফিটি হইছে না সম্ভাবনা আছে। তোমরা কেউ ফিটাফিটি যাইও না, জায়গা ফাইলে ফাও না ফাইলে জিম কেটে কেটে যাও। মার হাবা কয় না রে। আর সময় একটু ধৈর্য ধরে বস, আমিন ক জুড়ে। তাইলে আমি নামাজ পড়াম না কেরে? আরে নামাজ আমি পড়বো কেন? আমার উপরে নামাজ কি? এই কথা রাত কোন ধরে না বুঝাইয়া কইলা। রোজা রাখবেন কেন? ফরজ, আল্লাহ ফরজ। কথা কয় না কেন বুঝলাম না। আরে আপনি যে রোজা রাখবেন সারাদিন না খাইয়া থাকবেন, আপনার ঘরে তো খানার অভাব নাই, এরপর আপনি সারাদিন না খাইয়া থাকতেন কেরে? এর লাইগা থাকবেন যেহেতু আল্লাহ ফরজ করে দিছে, ঠিক কিনা কও? এই কথাটা তো শিখাইতে আছে। লোকজন অটো নড়াচড়া করে চুপ করে থাকে, অটো সিএনজি গুলো এখানে কাউরে দাঁড়াইতে দিয়ে না, আসলে ওই সামনে গিয়ে দাঁড়াবে অথবা পেছনে দাঁড়াবে। মাহফিল বরাবর অটোগুলা দাঁড়াইতে দিয়েন না, একজন দুইজন লোক থাকেন, অটোগুলাকে হয় মুড়ে পাঠাই দিয়ে, নাইলে একবারে পশ্চিম পাশে গিয়ে দাঁড়াইতে বলে। আপনারা সবাই চলে আসেন ভেতরে, ঠিক আছে? সময় তো কম, আমরা এটাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আমরা যারা মঞ্চে আছেন, সামনে আছেন, পেছনে আছেন, সবাই আমি যখন যেটা বলতে বলি বইলেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আহা, এই পেছনে কি সবাই দাঁড়াই থাকবেন এইভাবে? সময়টা কি এখানে এসে এভাবে দাঁড়াইছেন কেন? হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোয়া লাগে নাকি? আবার নামাই দেবো। আপনি কি মত আরো কজন না তুলনেন নাকি? সব নয় হ্যাঁ নাকি স্টেজের উপরে দাঁড়াই থাকবো, তারা এটা কি দেখা যায় না? আর একজন লোক দাঁড়াই থাকা যাবে না, বসেন। হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মাগরিবের পরের সময় মুবারক সময়, লম্বা সময় আমি কথা বলবো না, তবে মূল কিছু বিষয় এটা আমরা ইনশাল্লাহ আজকে আলোচনা করতে চাই। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি কথা বলেন, আমরা কি এই মানুষ? যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কোনোদিন আপনারা আল্লাহকে জিজ্ঞেস করেছেন কিনা আমি জানি না যে আল্লাহ কেন মানুষ বানাইল, কি দরকার মানুষের, এটা আপনারা কোনোদিন জিজ্ঞেস করছে কিনা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষ বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? সবাই একটু কথা বলবেন, জানার দরকার আছে নাকি নাই?
যেহেতু আমাদেরকে মানুষ বানাইছে, আপনি যদি একটা অফিসে চাকরি নেন তো গিয়েই তো জিজ্ঞেস করবেন, স্যার আমার কি কাজ? এটা বসুইরা কামলা হোক, অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো মেল ফ্যাক্টরিতে চাকরি হোক অথবা অফিস আদালতে চাকরি হোক, তার কেন নিয়োগ দেওয়া হয়েছে সে জানতে চায়, নিয়োগ পাওয়ার আগেই সেটা জানে। তাহলে আমরা এখানে যারা আছি আমরা না কি কথা কন, আমরা কি? আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষকে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে 500 মাটি কাটুন আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই। ঠিক কিনা কর কথা কইয়া না? আপনি চেয়ারটা একটু পিছনে আমার দিকে ঘুরে বসেন, এদিকে আমরা কোন ইচ্ছা করে এই আমার দিকে চাই আপনি, আপনার তো ঘোরানো সভাপতি কারা এরা আমার সাথে আমরা আমরা একটু আইসেন কি তৈরি এবারে সভাপতি হন কি নিষেধ নাকি? মার হাবা কর, জোরে কর। তাইলে ওই যে লাইট অফ করেন, হ্যাঁ মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবার বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শোনেন। ওই সবুজ টুফি মোবাইল বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াই রাতে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গোমতী নদী, সুবহানাল্লাহ কেন? এই গোমতী নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ কোনোদিন এখান থেকে নেয় নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। মুসলমান, গোমতী নদী বানাইলেন, কোনোদিন মাটি কাটার কোনো লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইয়া, এটা কোনো মেলের সভাপতি না, মেলের সভাপতি কথা কথা কইলে সভাপতির কোনো কথা নাই না, এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইবে। কন সুবহানাল্লাহ কন, বলেন মারহাবা। যেই কথাটুকু বলছিলাম, আহা একটু পরে পরে না আওয়াজ করা যাবে না তো, আপনি একটু পরে পরে একটা জিজ্ঞেস দেন কি না হেন।
ফলাফল সব মিললে আটকা কুতুর পরে পরে একটা সিগারেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে কেমনে আনে? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা, শব্দ ছাড়া কোনো আওয়াজ হবে না। তোমরা এমনি ভলেন্টিয়ার তোমরা রাখছে আওয়াজ না করণের লেগিয়া, তোমরা দিয়ে আরো আওয়াজ করো বেশি। বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আছেন না। আয়ো মিল করে এরকম এই কুতু ফলে ফলে মেহমান এবার আমরা লড়বেন তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন না, হইতো না। আর মেহমান আইলে গরণী হতাইলে যান, আচ্ছা মেহমান আর লাগতো না, আমরা যেই মেহমান, আরে বাবু করা মেহমান দিয়ে। হ্যাঁ বসেন, মার হাবা বলো। মেহমান আইয়া ফলন লাগে আগে আগে খানার মাইদি দিয়ে মেহমান আইলে কি এই পিছনে এই বেছো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া পাঠাই যখন লাগবে। আমরা আর আগের মেয়র প্রার্থী হিসাবে মার হাবা করলো কেন? আমাদের ভিতরে আইসা পড়ছে, এটা খালি অ্যালাউ। এরপরে যত মেহমান not allow, কোনো মেহমানটা মানে এই গেট ফার করতে দিবেন না, মেহমানটা নিয়ে করে হতাই নেবেন, হতাই নেবেন। শুনতে তো খারাপ না, মানে সবাই লাইয়েন আর কি। এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধি হতাই নেবেন, এরকম না যায় না, না এরকম না। মার হাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আমরা কেউ কোনো খান থেকে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফিরে আছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওড়ার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না?
তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। কয় অবুদু, তোমরা আবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? তাদেরকে কয়, আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, অবুদু, তোমরা আবাদত করো। আমরা বলি আল্লাহ কার আবাদত করব? কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রবকে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা। হালাল কামাই কারে কয় শুনো, হালাল খানা কারে কয় শুনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা কর্মচারী ছিল, বসুইরা কামলা, ওনার একটা কর্মচারী ছিল, এটা ছিল কৃতদাস কেনা গোলাম।
খুব খেয়াল করেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি আর সারা জান হয়ে যাবে, মনোযোগের সাথে লাস্টের কথাটা শুনেন। আবু বকর সিদ্দিক, কি সিদ্দিক? ওনার একটা কেনা গোলাম ছিল, গোলাম আগে কৃতদাস, মানুষ বেচা কিনা হইত। তো ওনার কর্মচারী একদিন ওনারে কইতাছে, হুজুর আপনি তো আমার মালিক, আচ্ছা আপনার ঘরে যখন কাম থাকে, কাম করলাম, মনে করেন আপনার ঘরে কোনো কাম নাই, আমার বিশ্রামের সময় আমি যদি মানুষের বাইক ওভার টাইম করি, কিছু কাম টাম করি আর কিছু টেহা পাই, আপনি যদি আস্তে আস্তে জমাইয়া দেন, আপনি আমার ছাইড়া দিবেন নি? তা আবু বকর সিদ্দিক তো দয়াল মানুষ না, কারে তে কেমন নরম হইয়া গেছে, দাদা তুই আয়, তার কয় তাহলে তুমি কিছু একটা কাম করো, টেহা টোহা জমাইয়া এই দিও, তোমার আমি মাফ করে দেবো। তো প্রত্যেক দিন না 13 তারিখ 200, 14 তারিখ 150, এমনি জমা হইতে আছে খাতার ভিতরে। একদিন আন্না সেটা আবু বকর সিদ্দিকের ওই কর্মচারী দুগলা খাজুর দিছে, ভাঙনা খাজুর। কি দিছে? ফাঁকনা খেজুর দিয়া কয়, মালিক আজ যদি আমি টেহা টোহা পাইছি না, এই খেজুরটি দাম ধইরা আজ যার তারিখে টেহারা লিখালাম। তো দাম ধরছে 150 টেহা, দেখতে 13 তারিখ 13/11/24, এই 150 টেহা লেখছে, লিখে সেটা এখন খাজুরটি কি হাতার না আবু বকরের? আহার কথা কয় কেন বুঝলাম, খাজুরটি কা? আবু বকর সিদ্দিক। এখন খাজুর খাওয়ান শুরু করছে, বিসমিল্লাহ কয়ে যখন মোহ দিছে, চাবাইছে, একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর হাত লইয়া অর্ধেকটা চাবাইয়া নরম করে ঢুক গিলব, আর অর্ধেকটা আঙ্গুলো আটকা মনে করছে, আরে তে যে খাজুরটি আনলো, তে যে খাজুরটি আনলো, আমি তো কুতুর জিগাইলাম না, তে কি কাম করে আনছে? সুবহানাল্লাহ কইতেন না? না জানার দরকার আছে নিও, তে কি চুরি করে আনছে না বাটফারি করে আনছে, না কেউ খাজুর সরাই রাখছে, তে হ্যাঁ তে বড় বকাতে দৌড়ে দৌড়ে আইয়া পড়ছে, কিতা করছে আমি জিগাইলাম না। তা আবু বকর সিদ্দিকে একটা খেজুর তো খাইয়া লাইছে, আর অর্ধেকটা চাবাইয়া নরম করে রাখছে, ঢুক গিলবো, আর অর্ধেকটা কখনো হাত এমনটা বেশি গেছে, ইয়া বাবা আমার তো মনও নাই, আমিও খাইয়া লাইলাম, তোমারও জিগাইলাম না, খেজুর চলেতে।
এখন কর্মচারী কইতাছে, হুজুর আমি জাহেলিয়াতের জমানায় অন্ধকার যুগে এই যখন কাফের ছিলাম তখন আমি মানুষের আধ গনতাম, আধ গন্যা কইতাম কয়টা ফাড়া কয়টা সিরা কয়টা সিরাই লাগবো, এরকম কইতাম ফাড়া সিরা কয়টা কি বিপদ আপদ আছে এটি কইতাম। কারণ এটি তো হারাম। কয় এই কাম তো আগে যে করতাম, এখন আজ রাস্তা দিয়ে আটতে আসি, বেরিয়ে ডাক দিয়া নিয়া আটটাত গনাইয়া কিছু খেজুর দিছে। আবু বকর সিদ্দিক আস্তাগফিরুল্লাহ, এই খেজুর তুই আমার কাছে খাওয়াইছ, এটা দিয়ে হাতের হালাই দিছে, মুহ যেদিন সাবাইয়া নরম করছে এটা থু দিয়ে হালাই দিছে, কিন্তু আরেকটা তো খাইয়া লাইছে। অহন কিতা করো, একটা তো ফ্যাটের ভিতরে যেটা সাবাইয়া নরম করছিল থু দিয়া ফালাই দিছে, দুই আঙ্গুলের ফাঁকে যেটা ছিল এটাও ফালাই দিছে, মুষ্টির ভিতরে যা ছিল তাও ফালাই দিছে। এখন যেইটা খাইছে এখন কি করবে? আবু বকরের গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তিনি গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন, তিনি বমি করলেন, সামান্য একটু বাড়ুইছে। উনি ডাক দেয়া কয় পানি আনো, তাড়াতাড়ি পানি আনো। চামড়ার বস্তাত বলে এটা কয় মশক, মশকে কইরা পানি আনছে। উনি ঢক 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 করে পানি খাইছে। পানি খাইয়া ফ্যাটটা বড় হয়ে গেছে গা। আবার আঙ্গুল ঢুকাই দিছে, আবার পানির লগে খেজুর বাড়ুইতে আছে। বমি যখন হয় পানি বের হয়, সাথে খেজুরও বের হয়। আবু বকর সিদ্দিক বমিটা করে চাইয়া থাকে, কোনো খেজুরের কোনা টোনা দেখা যায়নি। বারবার পানি খায় আর বারবার বমি করে। এইরকম করতে করতে চাইয়া থাকে পানির সাথে খেজুরের কণা বের হয় কিনা। আর কর্মচারীরা দেখে গাল দুইটা লাল, চোখ দুইটা বড় বড়, জিহ্বাটা তার লম্বা হয়ে গেছে বমি করতে করতে, পেটে ফিটে লাইগা গেছে, কপালে ঘাম জমে গেছে। ডাক দেয়া কয়, আবু বকর, ও মালিক আমার, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবে, আমি বুঝি নাই, আমি বোকার মতো আপনার এই খেজুর খাওয়াইছি, আপনি তো মরে যাবেন, আপনি কি শুরু করছেন, এমনি বারবার পানি খান আর বমি করেন, আপনি তো মরে যাবেন। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, একটা কণা খেজুর পেটে থাকার চাইতে আমি আবু বকর মরে যাওয়া অনেক ভালো। তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। আমরা কিসের মুসলমান? লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই ভাই, হালাল নাই হারাম নাই, মন যা চায় তাই করে। হগিন্নি বেদির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা?
নাদান কারে কয়, নাদান কারে কয় চিন্তা করো বেড়া, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। তুমি কি খাইতে আসো, কি ফেডো লইতে আসো? তাইলে মুসলমান, আজকের ওয়াজ আমরা শিক্ষা নিলাম। এক নম্বরে আমরা আল্লাহ মানুষ বানাইছে কেন? সবাই বলেন কেন? তাইলে আবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হালাল। এই দি যদি মান্না মান্না চলতা পারো, সেজদাটা দিতে দেরি, তোমার সেজদা কবুল হইতে দেরি হবে না। বলো সুবহানাল্লাহ। সেজদাটা দিবা, জিলা ধরবো জিলা, মনে হবে যেন আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে সেজদা দিতে আসো, তুমি কানতে আসো সেজদা দিয়া, আল্লাহকে কান্দিস না, গোনা করলে করছ। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা কইরা মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিবা, ও আড়াইওড়ার মানুষ, তোমরা আমার নিজের মানুষ। সারা বাংলাদেশে কত জায়গায় যাই, গত পরশুদিন মাহফিল ছিল আমার ভাঙ্গা ফরিদপুর, এর আগের দিন মাহফিল ছিল আমার ঢাকা গুলশানে, গতকালকে করলাম ব্রাহ্মণপাড়া নাইগড়ে, আজকে আড়াইওরা, এখন যাব মিথলমা, রাতেই চলে যাব টাঙ্গাইল, পরের দিন সাভার, চলছে গাড়ি। সুবহানাল্লাহ। বাইরে ওদের তুলনায় তোমরা আমার কত কাছের মানুষ। আমার বাসা কুমিল্লা শহরে, আমার বাড়ি গুমতির ওই পারে। আমরা এক ঘরের মানুষ, এক জায়গার মানুষ, সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই একসাথে যেমন চলতেছি, দুনিয়ার সামান্য আগুন, সামান্য একটু গরম আমরা সইতে পারি না, সুতরাং জাহান্নামে গিয়েও আমরা থাকতে পারবো না, ঠিক কিনা?